নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। WBSSC অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে রাজ্য জুড়ে বিভিন্ন স্কুলগুলিতে নতুন গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্ট করা হবে, যেখানে তোমাদের শূন্যপদ রয়েছে মোট ৮৪৭৭টা। তো এই রিক্রুটমেন্টে অনলাইন ফর্ম ফিল আপ তোমাদের কবে থেকে শুরু হচ্ছে আর অফিসিয়াল ডিটেল নোটিফিকেশান কবে প্রকাশিত হবে সে নিয়ে গুরুত্বপূর্ণ একটি নোটিশ প্রকাশ করলো WBSSC অর্থাৎ পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন। তো সে বিষয়ে আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। নোটিফিকেশানে কী কী বলা হয়েছে, ফর্ম ফিল আপের ডেট নিয়ে এবং নোটিফিকেশান নিয়ে সমস্ত কিছু তোমাদেরকে পরপর জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশন বা West Bengal Central School Service কমিশনের পুরনো অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ old.westbengalssc.com এই ওয়েবসাইট। এখানে আসার পর তোমাদের স্ক্রল ডাউন করতে হবে। স্ক্রল ডাউন করার পরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে notice dated 29/08/2025 regarding first SLST 2025 for recruitment of non teaching post staff group C clerk and group D। এখানে দেখতে পাচ্ছ সুপ্রিম কোর্টের অর্ডার অনুসারে এবং এখানে ডেটটা দেওয়া আছে। এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে the West Bengal Central School Service Commission, সঙ্গে দেখো অ্যাড্রেস দেওয়া রয়েছে। বলা হচ্ছে notice first SLST 2025 for recruitment of non teaching staff group C clerk and group D in government aided sponsored higher secondary schools in West Bengal। তো পশ্চিমবঙ্গ জুড়ে তোমাদের গভর্নমেন্ট এডেড সেই সঙ্গে স্পন্সার্ড হাই স্কুল আর হায়ার সেকেন্ডারি স্কুলে তোমাদের রিক্রুটমেন্ট করা হবে গ্রুপ সি ক্লার্ক এবং গ্রুপ ডি পোস্টে, এবং তোমাদের এর জন্য ফার্স্ট SLST বা স্টেট লেভেল সিলেকশন টেস্ট নেওয়া হবে। নেক্সট দেখো তোমাদের এখানে বাঁদিকে মেমো নাম্বারটা দেওয়া আছে, ডান দিকে ডেটটা দেওয়া আছে। এখানে বলা হয়েছে সুপ্রিম কোর্টের যে নির্দেশ ছিল সেই অর্ডার অনুযায়ী তোমাদের এখানে রিক্রুটমেন্টটা কিন্তু শুরু করছে West Bengal School Service Commission, যেখানে বলা হয়েছে non teaching staff group C group D পোস্টে রিক্রুটমেন্ট করা হবে রাজ্যে government aided school, sponsor junior high school, secondary school এবং হায়ার সেকেন্ডারি স্কুলে তোমাদের রিক্রুটমেন্টটা করা হবে। নেক্সট বলা হয়েছে accordingly this notification is being issued for conducting first state level selection test SLST for selection to the post of non teaching staff group C clerk and group D under the West Bengal School Service Commission rules 2025 and other guidelines of the state government as applicable.
Indicative number of vacancies: Group C clerk 2989, Group D 5488। তো এখানে বলা হয়েছে তোমাদের যে ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি, গ্রুপ ডি রিক্রুটমেন্টের যে রুলস পাবলিশ করা হয়েছে 2025 সালে, সেই রুলস এবং রাজ্য সরকারের যে পরবর্তী কোনো গাইডলাইন আসলে সেই গাইডলাইন মেনে তোমাদের কিন্তু রিক্রুটমেন্টটা করা হবে এবং first state level selection test নেওয়া হবে গ্রুপ সি, গ্রুপ ডির জন্য। ভ্যাকান্সি তোমাদের এখানে বলা হয়েছে গ্রুপ সি ক্লার্ক পোস্টে 2989টা ভ্যাকান্সি আছে আর গ্রুপ ডি পোস্টে বলা হয়েছে 5488টা ভ্যাকান্সি এখানে আছে। এরপর বলা হয়েছে candidates can apply only online on the commission's website on and from 16/09/2025 5 PM to 31st/10/2025 5 PM and fees may be deposited up to 31st/10/2025। তো এখানে তোমাদের বলা হয়েছে যে তোমাদের অনলাইনে অ্যাপ্লাই করতে হবে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। এটা তোমাদের 16ই সেপ্টেম্বর 2025 বিকাল 5টা থেকে বলা হয়েছে 31শে অক্টোবর 2025 5টা পর্যন্ত, ঠিক আছে, এটা করা যাবে। আর ফিস বলা হয়েছে 31শে অক্টোবর 2025 রাত 11টা বেজে 59 মিনিট পর্যন্ত পেমেন্ট করা যাবে। নেক্সট দেখো, the detail notification and program will be available from 31st/08/2025 on commission's website www.westbengalssc.com। তো এই রিক্রুটমেন্টের ডিটেল বিজ্ঞপ্তি এবং সেই সঙ্গে ফুল প্রোগ্রাম তার নোটিশ তোমরা কিন্তু পেয়ে যাবে আগামী 31শে আগস্ট 2025 তারিখে কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ www.westbengalssc.com-এ তোমরা সমস্ত আপডেট পেয়ে যাবে। দেখতে পাচ্ছ Secretary, West Bengal School Service Commission, আজকের ডেট 29/8/2025। ওকে।